চিত্রনায়িকা অপু বিশ্বাসকে উপস্থাপিকা প্রশ্ন করেছিলেন, শাকিব খানকে কি এখন আর আপনার মনে পড়ে না? এই প্রশ্ন শুনে অপু বিশ্বাস হাসতে হাসতে বললেন, আল্লাহ, আপনি শাকিব খানকে এখন আমার মাঝখানে নিয়ে এসে বসান। তখন শাকিব খানকেই আমি প্রশ্ন করতাম, আমাকে কি তোমার একবারও মনে হয় না? অপু বিশ্বাস বলেন, হ্যাঁ, শাকিব খানকে আমি কি করে ভুলে থাকতে পারবো? শাকিব খান আমার সন্তানের বাবা। এমনকি শাকিব খানের সাথেই আমার যাত্রা শুরু হয়েছিল আর শাকিব খানের সাথেই আমার শেষ হয়ে গেছে। আমি চাই না আমার জীবনে দ্বিতীয় কেউ আসুক। আমি চাই না সাকিবের জায়গায় আমি অন্য কাউকে দিতে। এমন মন্তব্য করলেন অপু বিশ্বাস। এমন কথা শুনে দর্শকের ভিতরে সৃষ্টি হয় অনেক কথা, বিতর্ক বা আলোচনা। অপু বিশ্বাস জানিয়েছেন, শাকিব খান এমন একটা মানুষ, এমন একটা হৃদয় মনের মানুষ। শাকিব খানের হৃদয়টা এতটুকুই নরম যে তিনি সহজেই সবাইকে ক্ষমা করে দেন। আর শাকিব খান আমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছেন। এমনকি শাকিব খান জানিয়েছেন, তাকে তিনি ভালোবাসতেন আর সবসময় অপু বিশ্বাসের।